না, ওইদিকে কমপ্লিট।
আর একটু আছে ওটা।
দেখলাম তো কেউ হয়তো মানে আর কি বদমাশি করে একটু আগুন লাগিয়ে দিয়েছে। আর দ্বিতীয় কথা হলো আগুন লাগার মেইন কারণ হলো যে খরা তো দিন দিন বাড়ছে, আর আমাদের যে জঙ্গলের ভিতরে যে শুকনো মানে আর কি চুটপুটি পুটপুটি থাকে বা আগাছা থাকে, সেগুলো জঙ্গল তো আর এমনি এমনি লাগে না, কেউ না কেউ ইয়ে করে। যদি আমরা ধরতে পারতাম তাহলে আমাদের আরও ভালো হতো। একদম পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ, জল দিয়েছি যেহেতু আর কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা বুঝাচ্ছি এবং সাধারণ মানুষের কাছে আমি আবারও অনুরোধ করছি, আপনাদের সম্পত্তি আপনারা যেভাবে রাখবেন সেইভাবেই থাকবে। আমার নাম Sanjay Kumar Biswas, beat officer, Kanchanpur beat.